তো বিনা অনুমতিতে সেই ব্যক্তি তাকিয়েছিল তার বাড়ির দিকে। ফাহাজা ফাহু বেহাসাতিন, তখন একটা পাথর মেরেছিল, আউদিন অথবা একটা কাঠ লকড়ি দিয়ে খোঁচা দিয়ে তার চোখ কানা করে দিয়েছিল। ফাফাকা আয়নাহ, তার চোখকে কানা করে দিয়েছিল। আল্লাহ সাই আলিহি, যে কোনো ক্ষতিপূরণ দিতে হবে না চোখের, অথচ একটা চোখের দিয়ে অথচ পঞ্চাশ উট। কেউ যদি কারো দুটো চোখকে অন্ধ করে দেয়, নষ্ট করে দেয়, তাহলে ফুল একটা প্রাণনাশের যে একশো উট, সেই একশো উট দিতে হবে। লোকটা বেঁচে আছে কিন্তু দুটো চোখই অন্ধ করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, তাহলে একজন মানুষকে খুন করলে যে ক্ষতিপূরণ দিতে হয়, দিয়া দিতে হয় রক্তপণ, সেটি দিতে হবে। বুঝছেন না দিয়াতের মাসাইল এগুলো। তাহলে একটা চোখের মূল্য হচ্ছে অর্ধেক প্রাণ, অর্ধেক প্রাণ। কত চোখ, চোখের নিয়ামত কত বড় নিয়ামত। হাদিস সহিহ বুখারীতে রয়েছে। তারপর আরেকটি আরেকটি ফয়সালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। একজন অন্ধ মানুষ ছিলেন, মুসলিম, ইসলাম গ্রহণ করেছিলেন। তার বাড়িতে একটি দাসী ছিল, কিন্তু সেই দাসীটি কট্টর ইসলাম বিদ্বেষী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু, কাফেরা ছিল। অনেকের গোঁড়ামির কারণে ইসলাম কবুল করতে চায় না, অন্ধত্ব, গোঁড়ামি, বদ প্রকৃতির, হতভাগা। তো এই মহিলা ইসলাম গ্রহণ তো করেনি করেনি, অথচ তার মনিব মুসলিম, অন্ধ মানুষ, কাফের তো আছে, কিন্তু শুধু সিম্পল কাফের না, তার সাথে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত দিন গালমন্দ করত। গালমন্দ শুনে আর বরদাস্ত হয়নি এই অন্ধ ব্যক্তির, সে মুসলিমের। একদিন রাতে দেখছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাল দিচ্ছে আমার এই দাসী, অথচ সেই দাসীর দাসীর সাথে, যে কৃত দাসী, ওর সাথে সহবাস জায়েজ মনিবের, সবাই না বাড়ি, সবাই নয় যে বাপ বেটা সব, হ্যাঁ ওটাও নয়। আর কাজের মেয়েগুলো দাসী নয়, এটা মনে রাখবেন, এটা কাজের মেয়ে, এরা চাকরি করে, চাকরিজীবী আপনাদের মতো। দাসী মানে যাদেরকে কেনা বেচা হয়, দাস দাসী, শরীয়তের বিধানে রয়েছে। তো তার বাচ্চাও ছিল একটি, মানে ওর সাথে সহবাস হয়ে যেমন ছেলে ছেলে মেয়ে নিজের বিয়ে বিয়ে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে হয়, দাসীর বাচ্চাও ছিল। উম্মে ওয়ালাদকে বিক্রি করা যায় না, যদি কোনো দাসীর বাচ্চা হয়ে যায় তাকে ওকে বিক্রি করা যাবে না, কারণ বিক্রি করে দেওয়া মানে এই বাচ্চা থেকে বিচ্ছিন্ন করে দিতে পারেন আপনি, না ও বাচ্চার সাথে ওর মাকে থাকতে দিতে হবে, মানবাধিকার। যতদিন বাচ্চা হয়নি আপনার দাসীর ততদিন পর্যন্ত বিক্রি করতে পারেন, কারণ ওই একাই আছে, সে যে কোনো জায়গায় যে কোনো মালিকের কাছে আপনি বিক্রি করে দিতে পারেন। কিন্তু যখন একটা বাচ্চা দিয়ে দিয়েছে তখন সেই বাচ্চাটি আপনার, যেহেতু আপনি সহবাস করেছেন তার সাথে। বাচ্চা যখন আপনার, তো এই বাচ্চা আপনার বাড়িতে থেকে যাবে, আর ওর মাকে বিক্রি করে দেবে, এটা হারাম, জায়েজ না। শরীয়তের মশলা, দাস দাসীর মশলা পড়িয়ে লাভ নেই, কারণ দাস দাসী হওয়ার যে রাস্তা রয়েছে সে রাস্তায় আমাদের সামনে নেই, বুঝতে পারছেন? তারপরও এগুলো হচ্ছে এই আনুষঙ্গিক কথা, কথাতে কথা চলে আসছে। তো এই কথাগুলি গাল দিচ্ছে ওই মহিলা, বরদাস্ত আর করতে পারেনি অন্ধ সাহাবি। তখন হাদিসে রয়েছে যে সেই ব্যক্তি একটা ধারালো খঞ্জর, খঞ্জর বুঝেন কিনা, হ্যাঁ, নিয়ে ধারালো একটা অস্ত্র নিয়ে একেবারে রাতের অন্ধকারে তার পেটের ওপর দিয়ে, অন্ধ মানুষ আইডিয়াতে যে ওখানে ওই শুয়ে আছে, ওর পেটে এমনভাবে ঢুকে সাথে সাথে হত্যা করেছে। বলছি তোকে রাখবোই না, তুই রসুলুল্লাহ গাল দিচ্ছেন, যেই রসুলকে আমি আমার জীবন চাইতে বেশি ভালোবাসি, যার প্রতি আমি ইমান নিয়ে এসেছি, যাকে আল্লাহ রসুল করে পাঠিয়েছেন, তোকে রাখবো না, হত্যা করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এর কোনো ক্ষতিপূরণ নেই, এর রক্তবর্ণ নেই, কিচ্ছু নেই, আর যেন কোনো পানিশমেন্ট শাস্তি নেই। কারণ রসুলুল্লাহ সাল্লামের মানহানি করার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এই জন্য যারা রসুলুল্লাহ সাল্লাম মানহানি করে, হ্যাঁ, সেটা রসুল কুৎসাগে, রসুলুল্লাহ সাল্লাম মিথ্যা অপবাদ দিয়ে যে তিনি হ্যাঁ ভোগবিলাসী ছিলেন, তিনি নারী আসক্ত ছিলেন, নউজুবিল্লাহ, এই নোংরামি কথা বলে তা, অথবা তার ব্যঙ্গচিত্র করা, এদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, এদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। কিন্তু আপনার দেশে হইলে তো আপনার সরকার দেবে। এখন আমাদের দেশের মুসলিমরা বুঝে না, ব্যঙ্গচিত্র যে করেছে বা নবী সাল্লাল্লাহু মানহানি করেছে, সে করেছে কোনো ইউরোপে বা অন্য কোনো দেশে, কাফের দেশে, অন্য দেশে, যেখানে আপনার সরকারের কোনো ক্ষমতা সেখানে চালাবার অধিকার নেই, হস্তক্ষেপ কোনো অধিকার নেই, অধিকার আছে? আর আপনারা বিশাল বিশাল মিছিল বের করে আপনার নিজের সরকারকে দুর্বল করেছেন, কোণঠাসা করেছেন, আর যেখানে সেখানে জ্বালাও পোড়াও ভাঙো, হ্যাঁ এগুলো করছেন, অবরোধ করছেন, আর মানুষকে কষ্ট দিচ্ছেন। এটা ইসলাম সমর্থন করে না। পারলে জিহাদ করে, হ্যাঁ, কিন্তু জিহাদ নাই তখন সবর করতে হবে। এবং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মানহানি করেছে, রসুলুল্লাহ সাল্লাম দাওয়াত তাদের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, এ তাদের পায়ের তলা থেকে মাটি টানতে হবে। যে ব্যঙ্গচিত্র করেছে তার দেশের মানুষগুলিকে, তার বংশধরকে, তার আত্মীয় স্বজনকে, তার ছেলে মেয়েকে মুসলিম বানিয়ে দাও, ইসলামের দাওয়াত দিয়ে। এটা হচ্ছে কাজের কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতগুলি অমুসলিমদের কাছে পেশ করো, উত্তম চরিত্র, আখলাকে হাসানা। তো কথা লম্বা না করে বলছেন, ওসাবাতান হো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, আন্নাহু কাযাবে ইহদারে দামিন দামে উম্মে ওয়ালাদিল আমা, এক অন্ধ ব্যক্তির যে দাসী উম্মে ওয়ালাদ ছিল, বাচ্চার মা ছিল, তার রক্তকে, রক্তের ক্ষতিপূরণ হ্যাঁ দেননি, দিতে বলেননি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বরং এই রক্তের মূল্যহীন বানিয়ে দিয়েছেন, কোনো মূল্য নেই। কেন? ওই মহিলা বা কি করেছিল সেই উম্মে ওয়ালাদ দাসী কি করেছিল? লাম্মা, হ্যাঁ, দাসীকে সে অন্ধ ব্যক্তি লাম্মা কাতালাহা হত্যা করেছিল, মাওলাহা তার মনিব। কেন হত্যা করেছিল? আলা সাব্বিহি সাল্লাল্লাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করার কারণে, নবীকে গালাগালি করত, হ্যাঁ খুব কুরুচিপূর্ণ হ্যাঁ ভাষা প্রয়োগ করত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহানিকারীর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড। আল্লাহকে গাল দিলে আল্লাহ মাফ করে দিতে পারেন, কিন্তু যদি তার হাবিবকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাল দেয় তা আল্লাহ মাফ করেন না। এ কথা মনে রাখেন, কারণ আল্লাহকে গাল দিল আল্লাহর হক আল্লাহ মাফ করে দিতে পারেন। যেমন আমার কেউ আমাকে অপমান করলো, আমার হক আমি মাফ করে দিতে পারি, কিন্তু আমি যদি শাসক হয়, রাষ্ট্রীয় কোনো ইস্যু হয়, কোনো পাঁচ মিনিট, সেটা মাফ করা আমার অধিকার নেই। এবার বুঝতে পারছেন? একজন ধর রাষ্ট্রনেতা, তার সাথে খারাপ আচরণ করেছে, হ্যাঁ, তাকে অপমান করেছে, আমি ঠিক আছে আমি মাফ করে দিলাম, আমি রাষ্ট্রনেতা, আমি মাফ করে দিলাম। কিন্তু আপনার কেস আদালতে এসেছে আর আমি সেখানকার প্রধান বিচারপতি, আমার অধিকার নেই যে আপনার কেসে আমি মাফ করব। বুঝতে পারছেন এর কথাটি? কারণ এটি আমার হক নয়, আমার অধিকার নেই সেখানে। জি।